নমস্কার, শুভ বিকেল। আজ নৈহাটি রঙ্গসেনার চতুর্থ অন্তরঙ্গে আনন্দোৎসবের নবম পর্ব নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আজকে সারাদিন অনেক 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 অনুষ্ঠান আছে, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। তো আপাতত উদ্বোধনী নৃত্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হবে। নৃত্য পরিবেশন করছেন অনুপ মণ্ডল। আসুন আমরা নৃত্য দেখি।
জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
অনেকক্ষণ ধরে সেজে মানে অপেক্ষা করছে। দীপ ভৌমিক নির্দেশিত নাটক কিশোর সিদ্ধার্থ। আসুন আমরা দেখি কচিকাঁচাদের নাটক কিশোর সিদ্ধার্থ।
নমস্কার, সকলকে স্বাগত। আপনারা যারা যারা এসেছেন, আমরা শুরু করছি আজকের প্রথম দর্শনের নাটক, নৈহাটি নানহাসা প্রযোজিত নাটক কিশোর সিদ্ধার্থ। রচনা শিব অধিকারী, নির্দেশনা দীপ ভৌমিক, প্রযোজনা নৈহাটি নানহাসা। সকলের কাছে অনুরোধ, আপনারা দয়া করে আপনাদের মোবাইল ফোনগুলি বন্ধ রাখবেন। আমরা শুরু করছি নাটক কিশোর সিদ্ধার্থ।
ক্ষত্রিয় সন্তান, শিকার আমার ধর্ম। ওই হাঁসটি আমি শিকার করেছি, অতএব ওটা আমার। দয়া করে আমায় দিয়ে দিন যুবরাজ।
এই হাঁস আমি তোমায় কখনো দেব না।
আপনি আমায় কিছুতেই আমার হাঁস দেবেন না। আমিও ক্ষত্রিয় এবং শিকারী, যে কোনো উপায় হোক আমি আমার শিকার নিয়েই নেব। আপনি
তো তুমিও যাও সিদ্ধার্থের সঙ্গে এবং একসাথে মিলে আগে যেমন মিলেমিশে আনন্দ করতে তেমনই ভাবে থাকো এবং একসাথে জীবের সেবা করো।
তাহলে বোঝা গেল তো এই পৃথিবীটা আমাদের সকলের, তাই এই পৃথিবীতে সকলের বাঁচার অধিকার সমান।
আমাদের সকলের, তাই এই পৃথিবীর উপরে আমাদের সকলের অধিকার সমান।
আজকে সবাই এখানে সমাপ্ত হলো।
রায় মহাশয়কে। আপনি যদি থেকে থাকেন প্লিজ আসবেন এখানে।
আপনার কাছ থেকে প্রথমে একটু প্রতিক্রিয়া শুনবো আমাদের ছোটদের এই নাটকের।
আপনাদের সকলকে নমস্কার। আমার আসতে একটু বিলম্ব হয়েছে, খুব বেশি নয়, 60 সেকেন্ড। আমি এসে পরপর দুটো অনুষ্ঠান দেখলাম, একটা নাচ এবং একটি নাটক। প্রথম অভিনয় ভুল ত্রুটি স্বাভাবিক থাকারই, যত মহড়া হবে, যত অনুশীলন করবে, ততই নাটক একটা জায়গায় পৌঁছবে, এই বিশ্বাস আমার আছে। এই নাটকের মধ্য দিয়ে একটি সুন্দর বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে। এই পৃথিবীতে সকলের সকলের বাঁচার অধিকার, বাস্তবে কি সেই অধিকার আমরা পাচ্ছি? আপনারা যদি একটু পেছন দিকে তাকান, যুদ্ধ বিরতির পরেও প্যালেস্টাইনে 250 শিশুকে হত্যা করা হয়। এদের মতোই সুন্দর ফুলের মতো শিশুরা, যারা ভবিষ্যতে মুক্তিযুদ্ধের দাবি হতে পারে। এই প্যালেস্টাইনে গতকালও ওয়েস্ট ব্যাংকে হামলা হয় এবং সেই হামলা শুধু প্যালেস্টাইনের দিকে আমরা যদি চোখ ফেরাই ভুল হবে, আমাদের দেশেও ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে প্রকাশ্য দিবালোকে খুন হচ্ছে। যিনি খুন হচ্ছেন তারও তো বাঁচার অধিকার ছিল। আমরা কি তাকে সেই অধিকারটা দিতে পেরেছি? পারিনি। আমাদের সংবিধানে আছে প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট কিছু মৌলিক অধিকার, ধর্মাচরণের অধিকার আছে এবং সমালোচনারও অধিকার আছে। সেইখানে দাঁড়িয়ে এই নাটক যদিও সিদ্ধার্থের জীবন কাহিনীকে অবলম্বন করে তার শিশুবেলায় নির্মিত, কিন্তু সেই যোগসূত্রটা আমাদের সামনে পরিষ্কার করে দেয়। আমরা বা ব্যক্তিগত বা আমি এই নাটকের সাফল্য কামনা করছি এবং পরিচালককে বলবো আরেকটু অনুশীলনের মধ্য দিয়ে এদের একটা মানে উন্নতি। সকলকে ধন্যবাদ, নমস্কার।
এবার আমরা
না, একটু দাঁড়াবেন,
মুখ্য অতিথিকে সম্মাননা জ্ঞাপন করব। সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের দলের ভাইস চেয়ারম্যান শ্রীমতী রেবা বিশ্বাস মহাশয়া।
একটু এগিয়ে আসবেন।
রেবাদি একটু আসো। রেবাদিকে সাহায্য করছে আমাদের দলের সদস্যা ত্রিনা ঘোষ।
সকলকে ধন্যবাদ। আমি স্যারকে অনুরোধ করবো আসন গ্রহণ করবার জন্য, এবং আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আমাদের রঙ্গসেনার আরো একটি নাটক রয়েছে রক্তকরবী অবলম্বনে the bloody red oleander. আমরা আর কিছুক্ষণের মধ্যেই নাটকটি শুরু করব। আপনারা অবশ্যই এই নাটকটি দেখে তারপরে আমাদের কাছ থেকে যাবেন। সকলের কাছে অনুরোধ আমাদের নাটকটিও দেখে যাওয়ার জন্য।
Brazilian officials have told the BBC that there's been an aggressive increase in deforestation since the election of President Bolsonaro in January.
Analysis shows political action has helped a dramatic decline in the number of trees lost in the tropical forest of Brazil is now declared national climate change.
An area of Amazon rainforest Let's turn to Australia now. Temperature extremes around the Great Barrier Reef more than overpopulation.
Rainforest Area.
पता है सखी, आज सुबह वो लोग पौष की गीत गाते गाते खेत में जा रहे थे।
হুম?
तूने सुनी?
ধুর পাগলি, আমার সকাল কি তোর মতো যে গান শুনতে পাবো? এই যে সমস্ত ক্লান্ত রাত্রিটা ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট মাত্র রে।
आज मैंने खुशी से सोची कि यहाँ के उस प्राकार पर चढ़ के मैं उन लोगों के साथ गाने में शामिल होंगी।
পাথরের আড়াল ভেঙে ফেললুম, নিরন্তর টিকে থাকার থেকে তাকে দিলুম মুক্তি। ভালো খবর নয়?
Raja, your walls around me will also like fall just like that. My Ranjan will come. Yes, Raja, my Ranjan will come.
তোমাদের দুজনকে তখন একসঙ্গে দেখতে চাই।
You won't be able to see us through your dusty net.
বেশ, ঘরের ভিতরে বসিয়ে দেখব।
What will you do with us?
আমি জানতে চাই, জানতে চাই।
Raja, don't you ask to know something? It's frightened me, Raja.
কেন?
I believe that you don't have such pleasant patience to know the things that cannot be known rather than to be feel.
অতল রোদন ওঠে দুলে, সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কানন কাঁদন হাসি ভালোবাসি। ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও।
দয়াময়ী দুঃখ নাশ করো তুমি মাগো শ্রীময়ী।
নদী মাঠ জলে ভরা, দুকুলে নাই কিছু, ঘর বাড়ি সব গেছে সাথে সব কিছু।
নদী মাঠ জলে ভরা, দুকুলে নাই কিছু, ঘর বাড়ি সব গেছে সাথে সব কিছু।
বৃক্ষ গেল ভেসে নদী হইল ভরা, সর্বস্ব হারাইয়া হইলাম আমি অনাহারা।
বৃক্ষ গেল ভেসে নদী হইল ভরা, সর্বস্ব হারাইয়া হইলাম আমি অনাহারা।
জীবনে যেমন দিচ্ছ বাঁচতে আমি চাই, দুই বেলা দুমুঠো যেন ভাত খাইতে পাই।
জীবনে যেমন দিচ্ছ বাঁচতে আমি চাই, দুই বেলা যেন দুটো ভাত খাইতে পাই।
সব ঠিক হয়ে যাবে জানি একদিন, প্রণমী তোমারে মাগো আমি চিরদিন। সব ঠিক হয়ে যাবে জানি একদিন, প্রণমী তোমারে মাগো আমি চিরদিন। সব ঠিক হয়ে যাবে জানি একদিন, প্রণমী তোমারে মাগো আমি চিরদিন।
রেঞ্জার সাহেব, আমাদের নন্দুকে ছিঁড়ে খেয়েছে।
কি বাড়া গুরু, তুই কি করলি রে? আর কতদিন, আর কতদিন আমাদের মেয়েদের এভাবে সহ্য করতে হবে বলতে পারেন?
আর ওনাকে সাহায্য করছেন চীনা ঘোষ।
সবাই মিলে কিংসু বাবু যদি একটু আপনি, হ্যাঁ আবার বলতে হবে, আমরা শুনবো আপনার কাছ থেকে।
আমাদের কাছ থেকে শুনুন না।
যার যার কিছু বলতে ইচ্ছা করে এসে বলতে পারেন। আমরা
হ্যাঁ, যদি নাটক দেখার পরে কারোর যদি কোনো মতামত থাকে তাহলে এখানে এসে বলতে পারেন।
যদি কিছু বলতে
ছোটদের এবং রক্তকরবীর নানা পাঠ আছে, নাটকের মধ্যে উল্লেখ হয়েছে, কিন্তু রক্তকরবীকে আজকের সময়ের সঙ্গে মিলিয়ে নন্দিনী এবং আজকের যে নারী সমাজ, তার যে আর্তনাদ একসঙ্গে যেভাবে মিশিয়েছে, এটার জন্য আমি ওদের সাধুবাদ জানাই। এই নাটকের পরতে পরতে এই সময়কে ছুঁয়ে গেছে, যেটা খুব জরুরি ছিল। আমরা যদি শুধু রবীন্দ্রনাথের রক্তকরবীতে আবদ্ধ থাকতাম তাহলে তার একটা বার্তা যায়, আর যদি আমি সমকালকে ছুঁয়ে ছুঁয়ে যাই তার একটা অন্য প্রকাশ ঘটে, যেই প্রকাশটা আমরা এখানে পরিপূর্ণভাবে পেয়েছি। এই নাটক বহুল অভিনীত হোক। আপনারা হয়তো জানেন, এই রক্তকরবী যেমন মঞ্চে হয়েছে, খোলা মাঠে হয়েছে, পথে হয়েছে, নানা আঙ্গিকে হয়েছে, এবং প্রতিটা যখনই রবীন্দ্রনাথের এই নাটক এই সময়ে ফেলে অভিনীত হয়েছে, তার একটা নতুন মাত্রা পেয়েছে, যে মাত্রাটা আমাদের অন্তরকেও নাড়িয়ে দিয়েছে। আমরা নৈহাটি রঙ্গসেনাকে অভিনন্দন জানাই এমন একটি প্রযোজনা উপস্থিত করার জন্য, এবং আশা করব এই প্রযোজনা সর্বত্র ছড়িয়ে পড়বে।
খুব ভালো লেগেছে, ভালো হয়েছে।
খুব ভালো লাগলো, হ্যাঁ, তোমাদের অভিনয়। আর আশা করব তোমরা আরও সাফল্য লাভ করবে। নৈহাটি রঙ্গসেনাকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এইটুকু ছোট একটা বক্তব্য রাখলাম।
ছোটদের নাটকটা ভীষণ ভালো হয়েছে, ছোটরা এত ভালো পারফরমেন্স করেছে। আমি আমার মেয়েকে নিয়ে দেখতে এসেছি। আমার তোমার কেমন লেগেছে? যুবরাজ ওর বন্ধু, ও ভীষণ ভালো লেগেছে। আর বড়দেরটা তো বলারই নেই। নন্দিনী হ্যাটস অফ, খুব ভালো লেগেছে। নন্দিনী দিদিকেও খুব খুব মিষ্টি লাগছে। Thank you.
সুন্দর লেগেছে, খুব ভালো হয়েছে। তোমরা আরো উন্নতি করো, আরো ভালো করো। সময় পেলে নিশ্চয়ই তোমাদের আবার অনুষ্ঠান দেখব।
আর কিছু?